আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও শুরু করছি। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে নতুন এসেছেন। আরবি ভাষা শিক্ষা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রুমটি খুব ছোট। এর আরবি অর্থ হাদা গোরফা জিয়াদা সাগির। এখানে হাদা অর্থ এই, গোরফা অর্থ রুম, জিয়াদা অর্থ খুব বা বেশি, সাগির অর্থ ছোট। হাদা গোরফা জিয়াদা সাগির, এই রুমটি খুব ছোট। সম্ভবত সে লোক অসুস্থ। এর আরবি অর্থ মুমকিন হুয়া নফর মারিদ। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মারিদ অর্থ অসুস্থ। মুমকিন হুয়া নফর মারিদ, সম্ভবত সে লোক অসুস্থ। আমি বাজারে কিভাবে যাব? এর আরবি অর্থ আনা কেফ রোহ সুক। এখানে আনা অর্থ আমি, কেফ অর্থ কিভাবে, রুহ অর্থ যাওয়া, সুক অর্থ বাজারে। আনা কেফ রোহ সুক, আমি বাজারে কিভাবে যাব? আমার সাথে গাড়ি নাই। এর আরবি অর্থ আনা সাওয়া সাওয়া মাফি সাইয়ারা। এখানে আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাফি অর্থ নেই, সাইয়ারা অর্থ গাড়ি। আনা সাওয়া সাওয়া মাফি সাইয়ারা, আমার সাথে গাড়ি নেই। আমি কথা বলবো না তোমার সাথে। এর আরবি অর্থ আনা মাফি কালাম সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, মাফি কালাম অর্থ কথা বলবো না, সাওয়া সাওয়া ইনতা অর্থ তোমার সাথে। আনা মাফি কালাম সাওয়া সাওয়া ইনতা, আমি কথা বলবো না তোমার সাথে। আমি এই মাসে ছুটি চাই। এর আরবি অর্থ হাদা সাহার আনা এবি ইজাজা। এখানে হাদা সাহার অর্থ এই মাসে, আনা এবি অর্থ আমি চাই, ইজাজা অর্থ ছুটি। হাদা সাহার আনা এবি ইজাজা, আমি এই মাসে ছুটি চাই। এই লোকটি আমার বড় ভাই। এর আরবি অর্থ হাদা নফর মালানা কাবির আখুই। এখানে হাদা নফর অর্থ এই লোকটি, মালানা অর্থ আমার, কাবির অর্থ বড়, আখুই অর্থ ভাই। হাদা নফর মালানা কাবির আখুই, এই লোকটি আমার বড় ভাই। এই কাঠটি করিমের কাছে পাঠাও। এর আরবি অর্থ হাদা খেসাব ওয়াদ্দি করিম। এখানে হাদা অর্থ এই, খেসাব অর্থ কাঠ, ওয়াদ্দি অর্থ পাঠানো। হাদা খেসাব ওয়াদ্দি করিম, এই কাঠটি করিমের কাছে পাঠাও। 1 কেজি কত টাকা? এর আরবি অর্থ কাম ফুলুস ওয়াহেদ কিলো। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা, ওয়াহেদ অর্থ 1, কিলো অর্থ কেজি। কাম ফুলুস ওয়াহেদ কিলো, 1 কেজি কত টাকা?
আমি 5 পিস কিনব। এর আরবি অর্থ আনা ইস্তেরি খামসা হাব্বা। এখানে আনা অর্থ আমি, ইস্তেরি অর্থ ক্রয় করা, খামসা অর্থ 5, হাব্বা অর্থ পিস। আনা ইস্তেরি খামসা হাব্বা, আমি 5 পিস কিনব। সোজা গিয়ে ডানে যান। রোহ সিদা বাদেন ইয়ামিন। এখানে রোহ অর্থ যাওয়া, সিদা অর্থ সোজা, বাদেন অর্থ পরে, ইয়ামিন অর্থ ডান দিক। রোহ সিদা বাদেন ইয়ামিন, সোজা গিয়ে ডানে যান। তোমার আরবি কথা ভালো না। এর আরবি অর্থ ইনতা আরবি কালাম মু জেন। এখানে ইনতা অর্থ তোমার, আরবি কালাম অর্থ আরবি কথা, জেন অর্থ ভালো, মু জেন অর্থ ভালো না। ইনতা আরবি কালাম মু জেন, তোমার আরবি কথা ভালো না। আমরা 28 জন লোক। এর আরবি অর্থ নাহনু তামানিয়া এশরিন নফর। এখানে নাহনু অর্থ আমরা, তামানিয়া এশরিন অর্থ 28 জন, নফর অর্থ লোক। নাহনু তামানিয়া এশরিন নফর, আমরা 28 জন লোক। 3 দিন পরে আসবেন। এর আরবি অর্থ বাদ তালাতা ইউম ইজি। এখানে বাদ অর্থ পরে, তালাতা অর্থ 3, ইউম অর্থ দিন, ইজি অর্থ আসা। বাদ তালাতা ইউম ইজি, 3 দিন পরে আসবেন। আমার বড় গাড়ি চাই। এর আরবি অর্থ আনা এবি কাবির সাইয়ারা। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, কাবির অর্থ বড়, সাইয়ারা অর্থ গাড়ি। আনা এবি কাবির সাইয়ারা, আমার বড় গাড়ি চাই। সব মালামাল গাড়ির ভেতরে রাখো। এর আরবি অর্থ কুল্লু আগ্রাত খাল্লি দাখেল সাইয়ারা। এখানে কুল্লু অর্থ সব, আগ্রাত অর্থ মালামাল, খাল্লি অর্থ রাখা, দাখেল সাইয়ারা অর্থ গাড়ির ভেতরে। কুল্লু আগ্রাত খাল্লি দাখেল সাইয়ারা, সব মালামাল গাড়ির ভেতরে রাখো। এখানে একটি স্বাক্ষর করুন। এর আরবি অর্থ হিনি সাউবি ওয়াহেদ ওয়াগ্গা। এখানে হিনি অর্থ এখানে, সাউবি অর্থ করা, ওয়াহেদ অর্থ একটি, ওয়াগ্গা অর্থ স্বাক্ষর করা। হিনি সাউবি ওয়াহেদ ওয়াগ্গা, এখানে একটি স্বাক্ষর করুন। দুঃখিত, আমি বুঝতে পারছি না। এর আরবি অর্থ আনা আসেফ আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, আসেফ অর্থ দুঃখিত, মাফি মালুম অর্থ না বোঝা। আনা আসেফ আনা মাফি মালুম, দুঃখিত, আমি বুঝতে পারছি না।
এই কাজটি তাড়াতাড়ি করো। এর আরবি অর্থ হাদা সুগল সাউবি সুরাসুরা। এখানে হাদা সুগল অর্থ এই কাজটি, সাউবি অর্থ করা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। হাদা সুগল সাউবি সুরাসুরা, এই কাজটি তাড়াতাড়ি করো। আজকে আসেনি, সম্ভবত কাল আসবে। এর আরবি অর্থ আলিউম মা ইজি মুমকিন বুখরা ইজি। এখানে আলিউম অর্থ আজ, মাই ইজি অর্থ আসেনি, মুমকিন অর্থ সম্ভবত, বুখরা অর্থ কাল, ইজি অর্থ আসা। আলিউম মাই ইজি মুমকিন বোখরা ইজি, আজকে আসেনি, সম্ভবত কাল আসবে। আমার বাবা অনেক অসুস্থ। এর আরবি অর্থ মালানা বাবা জিয়াদা মারিদ। এখানে মালানা অর্থ আমার, জিয়াদা অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। মালানা বাবা জিয়াদা মারিদ, আমার বাবা অনেক অসুস্থ। আমি এখন অফিসে যাচ্ছি। এর আরবি অর্থ আলহিন আনা রোহ মাকতাব। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, মাকতাব অর্থ অফিস। আলহিন আনা রোহ মাকতাব, আমি এখন অফিসে যাচ্ছি। রুম ভালোভাবে পরিষ্কার করো। এর আরবি অর্থ গোরফা সাউয়ি ক্লিন মিয়া মিয়া। এখানে গোরফা অর্থ রুম, সাউয়ি ক্লিন অর্থ পরিষ্কার করো, মিয়া মিয়া অর্থ ভালোভাবে। গোরফা সাউয়ি ক্লিন মিয়া মিয়া, রুম ভালোভাবে পরিষ্কার করো। তার হাত ভেঙে গেছে। এর আরবি অর্থ হুয়া ইয়াদ মাকসুর। এখানে হুয়া অর্থ তার, ইয়াদ অর্থ হাত, মাকসুর অর্থ ভেঙে যাওয়া। হুয়া ইয়াদ মাকসুর, তার হাত ভেঙে গেছে।